মাত্র দুইটি কাজ করলে মহিলাদের সিজার করা লাগবে না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন একদম নরমালি ভাবে আল্লাহ পাক আপনাকে সন্তান প্রসব করার মতো ক্ষমতা আমার আল্লাহ দান করবেন। আজকে ম্যাক্সিমাম মা বোনদের সিজারের প্রয়োজন হয়, এটা আমাদের বাংলাদেশেরটা আমি বলতেছি, বাহিরের কি অবস্থা আমি জানি না। আমাদের আজকে ম্যাক্সিমাম মা বোনদের সিজার একটা প্রয়োজন হয়, আর সিজারটাকে আমরা জীবনের সাথী হিসাবে বানিয়ে ফেলছি, জীবনের সঙ্গী বানিয়ে ফেলছি। কেমন জানেন? মা বোন যখন গর্ভবতী হয় তখন তার স্বামীও বলে সিজারের জন্য টাকা পয়সা আমার জমাইতে হবে, ব্যাংকে রাখতে হবে, টাকাগুলো আমাকে জোগাড় করতে হবে, এই অ্যামাউন্টগুলো আমার কাছে না জোগাড় করতে হবে। তাহলে আপনার পরিকল্পনাই হচ্ছে সিজার, তাহলে কেমনে হবে না সিজার? চিন্তা করেন, একবার আপনি চিন্তা করলেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একবার আপনি তাওয়াক্কুল করলেন না, আল্লাহ পাকের কাছে একবারও আপনি ভরসা করলেন না, তাহলে কিভাবে আপনি আপনার স্ত্রীর গর্ভে যে সন্তান হবে এটা সিজার হবে না, এটা নর্মাল হবে, একবার আপনি জাস্টিফাই করলেন না। তাহলে আমাদের সিজার হবে না, কার হবে? বাচ্চা আসার আগেই আমরা সিজারের জন্য টাকা পয়সা আমরা জমা রাখি, ডাক্তারকে দিতে হবে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা লাগবে সিজারের জন্য আমার লাগবে। এই জন্য মুহতারাম হাজিরিন, এইগুলা এই ডিস্টেন্সগুলাকে আমাদের পরিবর্তন আনতে হবে, এইগুলাকে আমাদের মাঝে পরিবর্তন করতে হবে। মাত্র দুইটি কাজ আপনি করবেন, সিজার ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বাচ্চা হওয়ার মতো ক্যাপাসিটি আমার আল্লাহ আপনাকে দান করে দিবেন। এক নাম্বার হচ্ছে কালো জিরে এবং মধু দুইটাকে একসাথে মিশিয়ে আপনি খাবেন। আল্লাহ কোরআনে বলেন, ইখরুজু মিন বুতুনিহা শারাবুম মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউল লিন্নাস। এটা কোরআনের আয়াত। এই মধু যদি আপনি খাইতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই, এটা একটা বরকত, এটা এক রহমত, কোরআনের একটি আয়াত। এই মধুর ভিতর আল্লাহ পাক অনেক ভিটামিন রেখে দিয়েছেন। এই মধু খাইলে আপনাদের বাচ্চারা সিজার লাগবে না, নর্মালি ভাবে আল্লাহ পাক আপনাকে বাচ্চা হওয়ার মতো ক্যাপাসিটি দান করবেন। দুই নাম্বার হচ্ছে কি জানেন? দুই নাম্বার হচ্ছে এই ফুলটা আমাদের দেশে পাওয়া যায় না, মরিয়ম ফুল একটা আছে। মরিয়ম ফুলটা রাতের বেলা ভিজিয়ে রাখতে হয়, সকালবেলা এই ফুলের পানিটা যদি আপনি খাইতে পারেন তাহলে আপনার সিজার লাগবে না। এই দুইটা কাজ করবেন, আল্লাহ পাক আপনাকে নর্মালি ভাবে বাচ্চা। তাহলে এক নাম্বার হচ্ছে কি? এক নাম্বার হচ্ছে আপনি এই কালো জিরা এবং মধু দুইটাকে একসাথে মিশ্রিত করে আপনি খাবেন। এটা শরীরের জন্য অনেক উপকার। মেডিকেল সায়েন্স তারাও এটা প্রমাণ করেছেন, কালো জিরা এবং মধু। আর আল্লাহ পাক রব্বুল আলামিন মধু এবং মৌমাছির নামে আমার আল্লাহ কোরআনুল কারিমের একটা সূরাই আমার আল্লাহ নাজিল করে দিয়েছেন।
আল্লাহ বলে, বান্দা, কালো জিরা এবং মধু যদি তুমি খাইতে পারো তাহলে তোমার শরীর যদি দুর্বল থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন শরীরটাকে স্বাবলম্বী বানিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শরীরের ভিতরে আমার আল্লাহ শক্তি সঞ্চার করে দিবেন। আপনি যদি দুর্বল থাকেন, এমনকি যদি আপনি সেক্সের বেলাও যদি দুর্বল থাকেন, কালো জিরা এবং মধু যদি প্রতিনিয়ত আপনি খাইতে পারেন, আল্লাহ পাক আপনার এই সেক্সের দুর্বলতাকে আমার আল্লাহ স্বাবলম্বী বানায় দিবেন। আপনার যৌন চাহিদাতে আপনি অক্ষম, আপনি পারতেছেন না, যৌন চাহিদা আপনার বেড়ে যাবে। দুই নাম্বার হলো যে ফুলটা আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না, ও মুসলমান বলল, আরব দেশের ভেতরে এই ফুলটা পাওয়া যায়, মরিয়ম ফুল। যদি রাতের বেলা মরিয়ম ফুলটা যদি একটা পানির মাঝে, যদি একটা পাত্রের মাঝে পানি নিয়ে পানির মাঝে যদি মরিয়ম ফুলটাকে যদি আপনি ভিজিয়ে রাখতে পারেন, আর এই ফুলের পানিটা যদি সকালবেলা খালি পেটে আপনি খাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নরমালি ভাবে সিজার ছাড়াই আমার আল্লাহ আপনাকে সন্তানের মা বানায়া দিবেন। বেশি নয়, দুইটা কাজ যদি করতে পারতেন তাহলে। আর আরেকটা কথা হচ্ছে ইম্পর্টেন্ট যে বিষয়টা হচ্ছে তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ পাকের উপর ভরসা রাখতে হবে। এই সিজারের জন্য টাকা পয়সা জমিয়ে রাখবেন না, আল্লাহ পাকের উপর ভরসা রাখুন। আমার আল্লাহ সব কিছু পারেন, এই ভরসাটা রাখতে হবে আল্লাহ পাকের উপরে। যে কোনো আমলে আপনি করেন, যে কোনো কাজ আপনি করেন, কিন্তু মালিকের উপর আপনাকে ভরসা রাখতে হবে। মালিকের উপর যদি ভরসা না রাখেন তাহলে কিন্তু এই কাজের ফল, প্রতিদান, যাজা, বদলা আপনি কখনো পাবেন না। এই জন্য মালিকের উপর ভরসা রাখুন আর দুইটা কাজ করুন, ইনশাআল্লাহ সিজার লাগবে না। আল্লাহ পাকের রহমতে আল্লাহ পাক আপনাকে নরমালি ভাবে বাচ্চা হওয়ার মতো।